হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে এখন আমরা একটু আমার ভাইকে দিয়ে আসতে যাব। তা এই দিয়ে আসতে যাচ্ছি। তা আমরা একটু ভিডিওটা করে দেখছি। আমরা এখন এটা যাব। তা আমার গাড়িটা বের করেছি, এখন আমরা যাচ্ছি।
এখানে তো সামনে একটা ই থাকতে পারো,
কি থাকলে?
এই যে ক্যামেরা, ছোট ক্যামেরা তাই না?
হ্যাঁ, ছোটো ক্যামেরা। এখন যেহেতু যেটা আছে সেটাই। তা আমরা যাচ্ছি। তা আমরা এখন রওনা দিব একটু। আমরা সেটি, তা আমরা এখন একটু উঠে যাচ্ছি।
তো অনেক কষ্ট তোমার জন্য।
তা আমরা একটু সেটিং করে নিচ্ছি।
আস্তে ধীরে।
তা বন্ধুরা, আমরা এখন একটু রওনা দেবো। আমার নানি, তা নানির সাথে এটা হলো।
এই মানে তাকাও
তা এরা সেলফি তুলতেছে, আমার ভাইয়া। তা আমরা এখন একটু ঝিটকার দিকে যাব। কলতা আমার খালাতো ভাইকে নামাই দিয়ে আসবো। তা আমরা রওনা দিচ্ছি, চলুন যাই। আমরা এখন রওনা দিই। এরা সেলফি তুলেছে।
দেখেছে না?
তা আমরা এখন একটু যাচ্ছি। না না, আমি একটু ওই যে খালাতো ভাইয়ের একটু দিয়ে আসি, দিয়ে আসতেছি। আমাদের এইখানে একটু উঠা একটু ঝামেলা। হ্যাঁ, হুমায়ুন মামা, হুমায়ুন মামা, এইখানে একটু অসুবিধা, কাঁচা রাস্তা। ধরসা
হ্যাঁ,
উঠে গেলাম আমাদের পাকা রাস্তায়। খুবই একটা সুন্দর একটি মুহূর্ত। আমরা উঠে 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 একজন একজন
যা আসছি আমরা 10-15 মিনিটে চলে আসতেছি, বুঝছো?
চলে আসতেছি।
রাস্তায় আসো না, গাড়ি গুড়ি।
গাড়ি রুবেল থাকা আসতেছি।
হ্যাঁ, এটা গাড়ি ঘুড়ি আইসো না।
হ্যাঁ আব্বু যা, রুহান হাতে খেলা, রুবেল নিয়ে যা, যাও।
তা আমরা রওনা দিই, চলুন যাই। টাটা।
আইতেছি আইতেছি, যাই না। এই হচ্ছে ঐতিহ্যবাহী রাস্তাটা, খুবই ভালো লাগে। রিঙ্কু কি উঠছে?
জি জি।
আমরা এখন যাচ্ছি। এই রাস্তাটা কাঁচা ছিল, অনেক সুন্দর হয়েছে। এটা এখন আমাদের নানি বাড়ি কচুয়ার ভাইরাল রাস্তা হয়ে গেছে হরিরামপুরে। তো অনেক সুন্দর এই জিনিসটা।
এদিক দেখ,
এই হরিরামপুরের কচুয়ার ভাইরাল রাস্তা, এটা অনেক সুন্দর। এইখানটা ভাঙ্গা ছিল, উঁচা নিচা, যেতে অনেক কষ্ট হইতো। তা ভাইরাল রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ভালোই লাগলো জিনিসটা। রাস্তাটা অনেক সুন্দর। আপনার ঢাকা দেশে এটা ঘুরতে ভালোই লাগে। তো এইখানটায় কচুয়া গেছে বাজার, আর এইখানটায় গেছে ঝিটকা। এটা একটা মসজিদ আছে, এই হোন্ডা।
সামনে একটা মসজিদ।
তা ভালোই লাগলো। চলুন,
এই ব্রিজটা ঠিক কর না
করতেছে, এই যে রাস্তা হইতেছে নতুন পাশ হইছে।
এই ব্রিজটার এখানে মাটি মনে হয় সরে গেছে।
18 কোটি টাকা।
পীরডাঙ্গের লেগে ওটাও একটা ভালোই হবে। পীরডাঙ্গিতে যাইতে অসুবিধাই হইতো বর্ষা সিজনে, ওখানে মানুষজনরে বিয়ে শাদী দিতে যাইতো না, এমন একটাই রাস্তার জন্য যে পীরডাঙ্গির নাম শুনলেই মানুষ ভয় পাইতো। কি মামা? <laughs> তা এখন এই কৌড়ি ঝিটকার রাস্তাটা অনেক সুন্দর। ঢাকা এই গ্রামের এটোমেটো পথে এটা গিয়েছে। ভোরবেলা আমরা এখন যাচ্ছি, একটু ঝিটকা যাব, আমরা যাই। রিঙ্কুরে কি আগে তোমার বাড়িতে ওইখান দিয়ে আসুম না ঝিটকা যাইবা?
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক না,
ঝিটকা যাওয়া যাবে না?
না আগে যা।
আচ্ছা ঠিক আছে। কৌড়ি রাস্তাটা আগে, অনেক আগে আমরা যখন ছোট ছিলাম তখন এটা মানে রাস্তা বাম তার খালি ভেঙে যেত, আর বালির রাস্তা ছিল, একটা রিক্সা পর্যন্ত আসতে পারতো না মানুষ, পায়ে হাইটা গেলেও তার জিন্দেগি খুব তামা তামা হয়ে যেত, অসুবিধা হইতো।
গরু ফার্ম হচ্ছে,
এখন এই দিক দিয়ে সবকিছু উন্নতি হয়ে যাচ্ছে।
বিশাল গরুর ফার্ম।
সামনে একটা এই যে গরুর ফার্ম আছে, এই যে এইখান থেকে শুরু গরুর ফার্ম চলছে। এই যে গরুর ফার্মগুলা এখান থেকে হচ্ছে। আর সামনে গেলেই কৌড়ি কলেজ, এইখানকার ঐতিহ্যবাহী একটা নাম কৌড়ি কলেজ, হরিরামপুরে MM রব কৌড়ি কলেজ। এটা একটা গুরুস্থান। আমরা এখন ডাইনে একটু চলে যাব, আমার ভাইকে একটু নামাই দিয়ে আসবো।
কলতার
আমরা একটু ছিটকেই যাব, কিন্তু কলতা নামাই দিয়ে আসতেছি। এটা একটা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল সরকারি, অনেকদিন ধরে এইভাবেই রয়েছে।
হাসপাতাল
আমি ছোটকাল থেকেই দেখতেছি এরকম, মানে এটা একটা জায়গার মধ্যে আছে।
পৌর এলাকা ঢুকছে।
আমরা এটা কৌড়ি এলাকায় ঢুকছি। এই যে এখানে একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা মানে আবার ঠিক করছে। তাই এখানে আমার খালা ছিল অনেক আগে, খালে থেকে নামতে যাইয়া তারা একদম বলে যাকে মাইটেলে পড়ে গেছিল, আমাদের বাংলা কথা এখানে মাইটেলে। আমার খালাতো ভাইও ছিল মনে হয়। রিঙ্কু কি ছিলি না? না তুমি ছিল না?
এটা অনেক দিন আগের কথা,
এরা এরা অনেক আগের কথা, খাদে পড়ে গেছিল একদম। এই যে এখানে এখানে মনে পড়লো, এরা পড়ে গেছিল এবং কি এখানে মনে হয় কিছু গয়নাগাটিও হারানো গিয়েছিল, এরকম হয়েছিল।
জায়গায় এসে মনে পড়লো।
তা গয়নাগাটি হারানোটা বড় কথা না, এরা যে জান ফিরা পাইছে এটাই বড় কথা। একদম রিক্সা নিয়ে একদম এই ঢাল করে, এখানে আরো ঢাল ছিল একবারে ঠিক মতো একদম কচুর মধ্যে যাইয়া, এই যে কচু এর মধ্যে যাইয়া আমরা ওরে বাবারে যে পড়ে গিয়েছিল। তা আমরা এখন চলে আসলাম, আমার ভাইকে বিদায় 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 দিব এখন।
সামনে সামনে যাবো, বিজয়নগর মোড়ের ওই পাশে।
বিজয়নগর মোড়ের ওই পাশে যাব, কারণ তার আবার এখানে এন্টি পার্টি আছে।
না না না, সেটা না, মানে এটা তাড়াতাড়ির জন্য। এখন তো শেষ উঠাম ওদিকে।
তা আমরা আরেকটা ব্রিজ
তুই বাড়ি থেকে ভাত নিয়ে আসবি না? ও ভাত নিয়ে তার গোসল টোসল করে ভাত টুত নিয়ে ছিটকে যাবি না? রাত টিফিন কি বাটি নিয়ে আমার ওখানে যাবি, ওখান থেকে দরকার পড়ে আবার কাল দোকানে একবার বাইরে থেকে করে আসবি।
না, কালকে তো আমি সকালে আবার যাবো, তখন ওরে না এন্দেই তো যাবো আমি, ওরে নামাই দিয়ে যাইতে পারুম।
ও হ্যাঁ, তো কালকে সকালে আবার এখান থেকে নামাজ,
আমি তো ভোর 5টা বাজে কাল বাইরামু,
তাহলে ওই দিকে চলে আসিস এনে।
আচ্ছা দেখি আর কি।
যদি ভাই শরীরে কন্ডিশনে কুলে চেষ্টা করো।
হ্যাঁ।
না, রিঙ্কু আবার হাজার গানে কুলাইতে পারে নাই, হাজার গানে হতাই পড়ছিল।
হাজার গানে ভক্ত হইতে পারে না এখনো।
আই গে ভাই, আই গে, ওই যে লোকটা ওই যে।
আরে যাস না, ওর বাড়ি দিয়া।
বাড়ি তো যাবো না,
ঠিক আছে, তাড়াতাড়ি
তোর তো বাড়ি যাওয়ার রাস্তা নাই হুন্ডা নিয়ে না।
না বাড়ি এখন
হ্যাঁ একদম বাড়ি।
তাহলে দিয়ে আয় রে বাইক না রে।
না, না এখন যাবো না, এখন ওর সিস্টেমে বরাদ্দ নাই।
দিয়ে আয় বাইক না, অসুবিধা কি?
ভাই এই কথা এই জায়গায়
আর বাড়ি বড় দাম না, দিয়ে আয়।
এটি বুঝবেন না আপনি, রিঙ্কু বুঝে টাইমিং সিস্টেম সবকিছু এখন আর বরাদ্দ নাই ওর জন্য।
কি
যা তাহলে আয়, তাহলে
ঠিক আছে ভাই,
যা তাহলে।
আল্লাহ হাফেজ, ভালো থাকো ভাই, অনেক ভালো লাগলো।
হ্যাঁ
ঠিক আছে, সকালবেলা।
দেখে যাও গাড়ি।
আইলেন না, খারাপ কইছিলাম কি তোমার যাই ভাই, আমি দেরি করব
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যা, আমি আজকে জিততে দাম না।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কোথায়?
আপনি কই?
আমি আছি কৌরি,
নাকি?
আমি এই যে জিটকে যাইতেছি, যাবি নাকি?
হ্যাঁ, জিতকে যাবে বাজার।
এখন যাবি? এখন যাবি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে বাইরা বাইরা তোর বাসার আইতেছে, আমার কিন্তু 1 মিনিট লাগবে আইতে।
আমি খালি দাঁতটা ব্রাশ করুম।
এই যে দাঁত বেরা না, তাহলে তাহলে ঘুমা, আমি চলে যাই, আমি ওই যে মাছ কিনুম একটা তো।
ঘুমাই নাই তো, ঘুমাই নাই। আমি যাক ভাই উঠছি, উঠে ওই যে জীবনের শীত বল পাল্টাইলাম তো,
না তো শোন শোন, আমি ওই যে বাজারটা ওই যে একটা মাছ কিনুম, এখন যদি বাইরে যেতে পারবি 1 মিনিট,
আমি একটা পাঙ্গাস মাছ কিনি।
তাইলে এক্ষণ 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 আমার 1 মিনিট আইতে হইব। তুই প্যান্ট পর, এই যে দেরি করস কিন্তু, কালকে এরকম টাইমিংয়ে সমস্যা করছস, টাইমিংয়ে ঝামেলা গাওয়া করা যাবে না, আমার তো মোটর সাইকেল, এটা বুঝতে হইব। বাইরা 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 বাইরা, আমি আড়ত ভেঙে গেল, আড়ত ভেঙে গেল, আয় আয় তাড়াতাড়ি বাইরা। না ভাই বেরাদার।
আর ওতে মাছ কিনলে আর একটু সকাল না।